আজ নৃসিংহ চতুর্দশী। পুরাণ অনুযায়ী এই তিথিতে ভগবান বিষ্ণু নৃসিংহ অবতারে দৈত্যরাজ হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। ইনি বিষ্ণুর চতুর্থ অবতার। বিষ্ণুর চতুর্থ অবতার নৃসিংহ শক্তি ও পরাক্রমের প্রতীক। এই দিনে ভগবান বিষ্ণু তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য অর্ধেক মানুষ ও অর্ধেক সিংহ দেহ ধারণ করেন এবং রাক্ষস রাজা হিরণ্যকশিপুকে বধ করেন, যা অশুভ শক্তির ওপর শুভ শক্তির জয় নির্দেশ করে। একদা ভগবান একবার বীর রসের স্বাদ নিতে চাইলেন। ভগবানের আভ্যন্তরীণ শক্তি যোগমায়া। এমন একটি ব্যবস্থা করা হয়েছিল যে যখন চার কুমার, যারা প্রভুর উচ্চ ভক্ত ছিলেন, যোগমায়া দ্বারা প্রভাবিত হয়ে বৈকুণ্ঠের দ্বাররক্ষক নারায়ণ, জয়া এবং বিজয়ার দর্শন নিতে বৈকুণ্ঠে আসেন, তাদের থামিয়ে দিলেন এবং চার কুমার তাদের আচরণে অতীন্দ্রিয় ক্রোধ প্রকাশ করেন, তাদের অভিশাপ দিলেন এবং তাদের বলেছিলেন যে ভগবানের মহান ভক্ত হিসাবে 7টি জন্ম গ্রহণ করা বা রাক্ষস হিসাবে 3টি জন্ম বেছে নেওয়ার জন্য, যারা ভগবানের দ্বারা নিহত হবে। ভগবানের আকাঙ্ক্ষা বুঝতে পেরে এবং তাকে খুশি করতে জয়া এবং বিজয়া রাক্ষস হতে বেছে নেন, যাতে ভগবান তাদের সাথে যুদ্ধ করে বীর রস উপভোগ করতে পারেন এবং প্রভুর সন্তুষ্টির জন্য তার ভৃত্যরা হিরণ্যক এবং হিরণ্যকশিপু রূপে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। বরাহদেবের হাতে হিরণ্যক নিহত হওয়ার পর হিরণ্যকশিপু ক্রোধান্বিত হয়ে ওঠেন এবং তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে এবং বিষ্ণুকে হত্যা করার আকাঙ্ক্ষায় তিনি পাহাড়ে গিয়ে কঠোর তপস্যা করেন এবং অনৈতিকতার আশীর্বাদ লাভ করেন, যাতে তিনি বিষ্ণুকে পরাজিত করতে পারেন। তিনি যখন কিছু না খেয়ে বা পান না করে কঠোর তপস্যা করছিলেন এবং তার সমস্ত শরীর পিঁপড়ে খেয়েছিল, তখন ইন্দ্র হিরণ্যকশিপুর স্ত্রী কায়াদকে অপহরণ করেছিলেন তার গর্ভের সন্তানকে হত্যা করার অভিপ্রায়ে। ভেবেছিলেন যে তিনি দেবতাদের জন্য হুমকি হয়ে উঠবেন যখন তিনি বড় হবেন। কিন্তু হিরণ্যকশিপুর পুত্র কতটা মহান ভক্ত হবে তা ইন্দ্রকে বোঝানোর পর নারদমুনি কায়াধুকে তার আশ্রমে নিয়ে যান, যেখানে তিনি মায়ের গর্ভে থাকাকালীন প্রহ্লাদকে কৃষ্ণ ভাবনা বিজ্ঞান সম্পর্কে নির্দেশ দেন। এইভাবে নারদ দ্বারা নির্দেশিত হয়ে প্রহ্লাদ মহারাজ যখন তার পিতার দ্বারা স্কুলে পাঠানো হয়েছিল, তখন তিনি তার বন্ধুদের কাছে ভক্তি সম্পর্কে প্রচার শুরু করেছিলেন। যাই হোক, হিরণ্যকশিপু যখন প্রহ্লাদের পরমেশ্বর ভগবানের প্রতি যে ভক্তি ছিল তা উপলব্ধি করলেন এবং তাকে জানানো হলো যে প্রহ্লাদ সেই জ্ঞান ও ভক্তি অন্যান্য ছাত্রদেরও দিচ্ছেন, তখন তিনি ক্রুদ্ধ হয়েছিলেন এবং তার নিজের পুত্রকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি চেষ্টা করেছিলেন প্রহ্লাদ মহারাজের নানাভাবে ক্ষতি করার, যেমন তাকে পাহাড়ের চূড়া থেকে ছুঁড়ে মারা, জ্বলন্ত আগুনের মধ্যে তার বোন হোলিকার কোলে রেখে তাকে পুড়িয়ে মারার চেষ্টা করা, ফুটন্ত গরম তেলে ডুবিয়ে দেওয়া এবং আরও অনেক নিষ্ঠুর কৌশল তাকে হত্যা করার জন্য নির্যাতন।
তার কোনো প্রচেষ্টা প্রহ্লাদকে বিন্দুমাত্র ক্ষতি করতে না পারায় ক্ষুব্ধ হয়ে তিনি তার শক্তির উৎস জানতে চাইলেন, যার কারণে তাকে রক্ষা করা হচ্ছে। যার উত্তরে প্রহ্লাদ মহারাজ ভগবান বিষ্ণুর প্রশংসা করতে শুরু করলেন। তার পুত্রের কাছ থেকে বিষ্ণুর মহিমা শুনে হিরণ্যকশিপু তার ভগবানের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করলেন এবং প্রহ্লাদ তাকে বললেন যে পরম পুরুষ সর্বব্যাপী এবং তার এই মহাবিশ্বে প্রতিটি অংশে তিনি বিরাজমান। তিনি ভগবানের প্রতি ঈর্ষান্বিত হয়ে প্রহ্লাদ নিশ্চিত হওয়ার পরে তিনি তার মুষ্টি দিয়ে একটি স্তম্ভে আঘাত করলেন এবং প্রভু সেখানে উপস্থিত থাকবেন। প্রভু অর্ধেক সিংহ অর্ধেক মানব অবতার ভগবান নৃসিংহদেব বেরিয়ে এলেন, যা অত্যন্ত হিংস্র ছিল। তার চেহারা যে হিরণ্যকশিপু বুঝতে পেরেছিলেন তার মৃত্যু এখন নিশ্চিত, তবুও তিনি ভগবানের সাথে যুদ্ধ করেছিলেন এবং নরসিংহদেবের সাথে হিরণ্যকশিপু ব্রহ্মার কাছ থেকে যে আশীর্বাদ পেয়েছিলেন তা লঙ্ঘন না করে তার দেহ ছিঁড়ে তাকে হত্যা করেছিলেন। এইভাবে সমস্ত বিশ্বকে আনন্দ দিয়েছিলেন যা অসুরের অত্যাচারে ভুগছিল। তার প্রিয় ভক্ত প্রহ্লাদের প্রার্থনায় ভগবানের ক্রোধ প্রশমিত হওয়ার পর প্রহ্লাদকে বর দেওয়ার ইচ্ছা পোষণ করেন। তিনি তার কাছে যা চান তাই বললেন। একজন মহান বৈষ্ণব হওয়ার কারণে প্রহ্লাদ মহারাজ সমস্ত শর্তযুক্ত আত্মার কল্যাণের জন্য ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, যার উপর ভগবান ঘোষণা করেছিলেন যে যে কেউ প্রহ্লাদ নরসিংহের গল্পের বর্ণনা শুনবে সে দ্রুত মুক্তি পাবে এবং এতে কষ্ট করতে হবে না। বস্তু জগতে এই শুভ উপলক্ষে আমরাও ভগবানের কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের প্রতি তার করুণা বর্ষণ করেন, যাতে ভক্তির পথে সমস্ত বাধা থেকে মুক্ত হয়ে আমরা আধ্যাত্মিক জীবনে দ্রুত উন্নতি করতে পারি এবং ঈশ্বরের কাছে ফিরতে পারি। ইস্কন বৃন্দাবনে ভগবান নরসিংহদেবের আবির্ভাব দিবসের উৎসব সমস্ত ভক্তরা সন্ধ্যা পর্যন্ত ভগবানের সন্তুষ্টির জন্য উপবাস রেখে পালন করেন। দেবতাদের একটি নতুন রাতের পোশাক দেওয়া হয়, যা ভক্তরা মঙ্গল আরতি দর্শন দেখতে পান। সকালে সমস্ত ভক্তরা ভগবানের আমোদ প্রমোদে মহিমান্বিত হন এবং সন্ধ্যায় সমস্ত ভক্তরা হট্টগোল কীর্তনের সাথে প্রভুর অভিষেক অনুষ্ঠানের জন্য সমবেত হন। স্নান করার পরে ভগবান নৃসিংহদেব এবং সমস্ত দেবতাকে ভক্তদের দ্বারা প্রস্তুত একটি নৈবেদ্য দেওয়া হয়, যারা সারাদিন ভগবানের জন্য রান্নার কাজে নিযুক্ত ছিল। নৈবেদ্য এবং সন্ধ্যা আরতির পর সমস্ত ভক্তরা তাদের পূর্ণ তৃপ্তির জন্য একাদশী প্রসাদকে সম্মান করে প্রার্থনা করে, হে কেশব, হে বিশ্বজগতের পালনকর্তা, হে ভগবান হরি, যিনি অর্ধ মানুষ অর্ধ সিংহ রূপ ধারণ করেছে, সমস্ত তোমারই মহিমা। যেভাবে একজনের আঙুলের নখের মধ্যে একটি ভেপকে সহজে পিষে দেওয়া যায়, ঠিক একইভাবে আপনার সুন্দর পদ্মের হাতে অপূর্ব সূক্ষ্ম নখ দ্বারা হিরণ্যকশিপুর অসুরের দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে।